চন্দ্রা ফায়ার সার্ভিস এর অপোজিট পাশে জুটের গোডাউনে আগুন লাগে। এখানে খবর পাওয়ার পরে আমরা ইকোনিডস লিমিটেড এর অফিস থেকে পানি নিয়ে ফায়ার সার্ভিসের দলদের সঙ্গে আগুন নেভানোর কাজে সহযোগিতা করি। আশেপাশে কোনো পানির ব্যবস্থা নেই, তাই ইকোনিডস থেকে পানির ব্যবস্থা করে আগুন নেভানোর চেষ্টা করা হয় এবং আমাদের সঙ্গে ওয়ালটনের ফায়ার সার্ভিস দল যুক্ত হন এবং আমাদের ইমার্জেন্সি ব্লাড ফাউন্ডেশনের সদস্যবৃন্দ ও ইকোনিডস পরিবার ইকোনি লিমিটেডের শ্রমিকবৃন্দ সকলেই আগুন নেভানোর কাজে সহযোগিতা করা হয়। রাত সাড়ে আটটার মধ্যে ফায়ার সার্ভিস কর্মীদের সঙ্গে মোটামুটি আগুন নেভানো হয় এবং আমরা ওখান থেকে রাত এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে ফুল দমে আগুনটি নিভিয়ে ফেলা হয়। পাশে সিলিন্ডার গ্যাসের গোডাউন এবং মিনি গার্মেন্টস ছিল, তো আল্লাহর অশেষ রহমতে এগুলো রক্ষা পান। শুরুতেই ধন্যবাদ জানাই ইকোনিডস লিমিটেড সোয়েটার ইকোনিডস সোয়েটার লিমিটেড এর মালিক পক্ষে এবং শ্রমিকদের, এবং ধন্যবাদ জানাই ফায়ার সার্ভিস কর্মীদের, এবং ধন্যবাদ জানাই ওয়ালটন কর্মীদের, এবং ধন্যবাদ জানাই ইমার্জেন্সি ব্লাড ফাউন্ডেশন এর সদস্যবৃন্দদের, এবং ধন্যবাদ জানাই আশেপাশে যারা আউটসাইড থেকে লোক এসে যারা সহযোগিতা করেছেন। তো যেটা জানা যায় আর কি আগুনটি লাগার কারণ সেটা হলো বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনটি লাগে এবং জুট গোডাউনের মালিক পক্ষ থেকে জানা যায় প্রায় কয়েক কোটি টাকার জুট পুর মালামাল পুড়েছে। তো এত ধোঁয়ার মধ্যেও আমরা কাজ করতে সম্পন্ন হই এবং দেখতে পারতেছেন আগুনটি লাগে নয় চার দুই হাজার পঁচিশে এবং আজ দশ চার দুই হাজার পঁচিশে নিভানোর পরে এই অবস্থা।